হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত নতুন নোটিশ জারি। উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ। ইতিমধ্যেই আপার প্রাইমারি নিয়োগের কাউন্সিলিং শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। সেই কাউন্সিলিংয়ের প্রথম দিনেই অনুপস্থিত বহু চাকরি প্রার্থী, এমনকি চাকরি নিলেন না বহু ক্যান্ডিডেট। কারা চাকরি নিলেন না, কতজন চাকরি নেননি, ওয়েটিং লিস্টে তাদের চাকরি পাওয়ার এই মুহূর্তে কতটা সম্ভাবনা, নতুন নোটিফিকেশনে কি কি বলা হয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন সরাসরি আমরা নোটিফিকেশনের মধ্যে চলে যাব এবং বিস্তারিত জেনে নেব যে উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত কি আপডেট এই মুহূর্তে উঠে আসছে। তো ইতিমধ্যেই আমরা দেখেছি School Service Commission upper primary নিয়োগের জন্য যে কাউন্সিলিং প্রসেস শুরু করেছে, ফার্স্ট ফেজের কাউন্সিলিং প্রসেস ইতিমধ্যে তারা কমপ্লিট করে ফেলেছে। সেই ফার্স্ট ফেজের কাউন্সিলিংয়ে অনুপস্থিত ছিলেন বহু চাকরি প্রার্থী, বহু ক্যান্ডিডেট তারা চাকরি নেননি, কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণই করেননি। তো যে নোটিফিকেশন স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি, the West Bengal Central School Service Commission তাদের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে এবং যেটা বলা হচ্ছে school allotment details in counselling phase 1 under upper primary first state level selection test, অর্থাৎ 2016 সালে যে আপার প্রাইমারি নিয়োগ শুরু হয়েছিল তার কাউন্সিলিং প্রসেসে যে সমস্ত স্কুলগুলো বিভিন্ন ক্যান্ডিডেটরা সিলেক্ট করেছেন তার লিস্ট প্রকাশ করা হলো। তো এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে পিওর সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি কোড রয়েছে, অর্থাৎ যে স্কুলটা এই ক্যান্ডিডেট নিয়েছেন তার কোড নাম্বার এখানে দেওয়া রয়েছে। দুটি ভ্যাকেন্সিতে দুটি স্কুলকে তারা চয়েস করেছেন। তো প্রথম জনের রোল নাম্বার এখানে, দ্বিতীয় জনের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। ভ্যাকেন্সি কোড এগুলো আর কিছু এখানে মেনশন করা নেই। তো মাত্র দুটি স্কুল এখানে বুক করা হয়েছে, বাকি অন্য কতগুলি ভ্যাকেন্সি ছিল সেটা প্রত্যেক সাবজেক্টের ক্যান্ডিডেটরা আপনারা এই ইংলিশ মিডিয়ামে যারা ছিলেন তারা অবশ্যই জানতে পারছেন। বাকি চাকরি প্রার্থীরা তারা কিন্তু স্কুলই চয়েস করেননি, সুতরাং সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ফাঁকা পড়ে থাকছে। এবার এক্ষেত্রে হিন্দি মিডিয়ামের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যারা যারা স্কুল চয়েস করেছেন তাদের নামগুলো এখানে পরপর রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে পিওর সায়েন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনেকেই চাকরি নিয়েছেন। তো আদার দ্যান বেঙ্গলি মিডিয়ামের এটা প্রথমেই তারা প্রকাশ করেছে। উর্দু মিডিয়াম দেখলাম আমরা, তেলেগু মিডিয়ামের ক্ষেত্রে দেখলাম, এবার উর্দু মিডিয়ামের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যারা যারা চাকরি নিয়েছেন তার লিস্ট, তাদের রোল নাম্বার এখানে এবং স্কুল ভ্যাকেন্সি রয়েছে। ফার্স্ট পেজে মূলত বাংলা ছাড়া অন্য মিডিয়ামের স্কুলগুলোর স্কুল কাউন্সিলিং প্রসেস তারা শুরু করেছে। পিওর সায়েন্সের এখানে হিন্দি মিডিয়ামটা আমরা দেখতে পাচ্ছি, এদিকে বাঁদিকে রয়েছে ভ্যাকেন্সি কোড, স্কুলের যে ভ্যাকেন্সি কোড, এই কোড ধরে আপনারা স্কুলকে চয়েস করে দেখতে পারবেন যে কোন স্কুলটা ইতিমধ্যে বুকড হয়ে গেল। অর্থাৎ ইতিপূর্বে যে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই লিস্টে গিয়ে আপনাকে দেখতে হবে যে এই কোডের কোন স্কুলটা রয়েছে, সেই স্কুলটা কিন্তু ইতিমধ্যে বুক হয়ে গেল। সেই স্কুলটা পরের ক্যান্ডিডেট কেউ কাউন্সিলিং প্রসেসে গেলে তিনি কিন্তু আর সেই স্কুলটা চয়েস করতে পারবেন না। তো এই স্কুল কোডটা এই রোল নাম্বারের ক্যান্ডিডেট তিনি কিন্তু বুক করে ফেলেছেন, তিনি চাকরি নিচ্ছেন ওই স্কুলটা। এরকমভাবে প্রত্যেকটা স্কুলের ভ্যাকেন্সি কোড এবং তার রোল নাম্বার পাশে দেওয়া রয়েছে। সেই রোল নাম্বারের ক্যান্ডিডেটরা পাশের যে স্কুল ভ্যাকেন্সি কোড আছে তারা সেখানে চাকরি নিয়েছেন। তো ফার্স্ট ফেজে টোটাল যে ক্যান্ডিডেটদের ডাকা হয়েছিল সেখানে প্রচুর ক্যান্ডিডেটরা তারা কিন্তু কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করেনি। আমরা দেখেছিলাম যে টোটাল প্রথম ফেজে 144 জন মতো ক্যান্ডিডেটকে কাউন্সিলিং প্রসেসে ডেকেছিল আদার দ্যান বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সেখানে দেখা যায় যে 100 জন মতো মোটামুটি তারা কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করেছিল, বাকি মোটামুটি 44 জন মতো ক্যান্ডিডেট তারা কিন্তু কাউন্সিলিং প্রসেসে একদমই অংশগ্রহণ করেনি, স্কুলই বুক করেনি। তারা হয়তো কোনো বেটার পজিশনে রয়েছে এই মুহূর্তে। আপার প্রাইমারির এই দুর্দশা দেখে তারা অন্যান্য চাকরির ক্ষেত্রে পড়াশোনা করে তারা অন্য চাকরি করছে, তার কারণেই তারা কিন্তু এই উচ্চ প্রাথমিকের চাকরি তারা গ্রহণ করলো না। দীর্ঘদিন বাদে এই নিয়োগ প্রসেস হওয়ায় প্রত্যেকটা কাউন্সিলিং প্রসেসেই সেখানে কিন্তু একই রকমভাবে বহু ক্যান্ডিডেট তারা কিন্তু চাকরি নেবেন না, কেননা তারা ইতিমধ্যেই একটা সুবিধাজনক অবস্থায় আছে, বিভিন্ন স্কুলগুলোতে তারা চাকরিরত অবস্থায় রয়েছে বা আদার অন্য কোনো চাকরির ক্ষেত্রে রয়েছে। 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরে এই 2024 সালে এসে এখন বর্তমানে তাদেরকে রিক্রুটমেন্ট করছে। তার মাঝে প্রাথমিকের অনেকগুলো রিক্রুটমেন্ট প্রসেস ইতিমধ্যে কমপ্লিট করেছে পর্ষদ। তো তার মধ্যে থেকে 2016 সালের নোটিফিকেশন অনুসারে 2017 সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা অর্থাৎ 42,000 প্রাথমিক শিক্ষকরা ইতিমধ্যে চাকরি করছেন প্রাথমিক বিদ্যালয়গুলিতে, তারা অর্থাৎ সেই সমস্ত শিক্ষকরা যদি এই আপার প্রাইমারির চাকরি গ্রহণ করেন তারাও কিন্তু আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে উচ্চ প্রাথমিকের হায়ার স্কেল হলেও তারা যেহেতু দীর্ঘদিন যাবৎ চাকরিরত অবস্থায় রয়েছেন, অনেকগুলো ইনক্রিমেন্ট তারা পেয়েছেন, তাই তারা প্রাথমিক বিদ্যালয়গুলোতে চাকরিরত অবস্থায় থাকলেও তারা কিন্তু আপার প্রাইমারি স্তরে এলে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। তার কারণে বহু চাকরি প্রার্থীরা বা প্রাথমিকের শিক্ষকরা আপার প্রাইমারি চাকরি নেবেন কিনা সে বিষয়ে কিন্তু 100 বার তারা ভাববেন, অর্থাৎ খুব সহজে তারা কিন্তু চাকরিটা নেবে না। তো যাই হোক, পরবর্তী যে সমস্ত কাউন্সিলিং প্রসেসগুলো রয়েছে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি বেড়ে গেল। যারা এই 44 জন ক্যান্ডিডেট আসেননি তারা ওয়েটিং লিস্ট থেকে সুযোগ পাবেন। সুতরাং ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা প্রচুর পরিমাণে প্রচুর সংখ্যক তারা চাকরি পাওয়ার সম্ভাবনা তাদের তৈরি হয়ে গেল। তো এটুকুই ছিল আজকের আপডেট। আপাতত ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।